পুরাতন এই জমিদার বাড়ির কোনো অংশ না থাকলেও শুধুমাত্র গেটের অংশটা এখনো জলজ্যান্ত হিসেবে দাঁড়িয়ে আছে। এখানে যে ধ্বংসস্তূপের যে তাদের আবাসস্থল ছিল, অর্থাৎ জমিদার কাছারি বাড়িগুলো ছিল, সে বাড়িগুলো এখন আর দেখতে পাওয়া যায় না। সামনে ইছামতি নদী রয়েছে, এই ইছামতি নদী দিয়েই তারা বাণিজ্যিক যাতায়াত করতেন।
আনুমানিক 1702 খ্রিস্টাব্দে দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার আমবাড়ির বিশ্বনাথপুরে এক ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক নিদর্শনের গেট মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। সদূর পারস্য থেকে বণিকগণ আমবাড়ির ইছামতি নদী দিয়ে যাবার সময় ধানের নৌকা ডুবে গেলেই তাদের ধান উদ্ধারে প্রচেষ্টা করেন। পরবর্তীতে বণিকগণ এখানে তাদের কাচারি নির্মাণ করেন। আজ যেন সবকিছু বিলীন, কিন্তু রয়েছে শুধু গেট, হারিয়ে গেছে তাদের প্রাসাদের মূল ভবন। আর বংশানুক্রমে তারা শুনেছেন তাদের বংশের ইতিহাস।
আসসালামু আলাইকুম। মানে আমরা এই যে প্রায় নিদর্শন কিছু খুঁজে বেড়াই আর কি।
আচ্ছা, আচ্ছা।
এরকম তথ্যগুলো আমরা সংগ্রহ করি। গেটটা দেখে আমরা দাঁড়াইলাম যে আসলে এটা হয়তো কোনো পুরাতন পুরাতাত্ত্বিক কোনো বাসা ছিল কিনা।
জমিদার ফ্যামিলি, 1702 সালে।
1702 সালে তৈরি ছিল এই বাড়িটা।
হ্যাঁ।
বাসাটা শুধুমাত্র গেট আছে, বাসা তো নেই।
বাসা ওই তো অরিজিনাল বাসা ওই তো।
এই বাড়ির আরো পাশে।
এই গেট দেখতেছেন, ওই পাশে পুষ্করিণীর গেট, হ্যাঁ, এক গেট সব নষ্ট হয়ে গেছে।
কারা বসবাস করতো এখানে? কারা বসবাস করতো?
আমার বাপ দাদারা।
আপনার বাপ দাদারা?
হ্যাঁ।
ও, তারা জমিদার ছিল নাকি?
জমিদার ফ্যামিলি।
বংশধর কততম?
বংশধর ধরেন আমার দাদার বাবা গেছে, আমার দাদা গেছে, আমার বাবা গেছে।
কি এখানে হাতি ছিল নাকি?
হ্যাঁ, হাতি, জমিদার ফ্যামিলি হাতি ছিল, দুইটা হাতি ছিল। ঘোড়া শালায় ঘোড়া, হাতি শালায় হাতি, ভেড়া শালায় ভেড়া, ছাগল শালায় ছাগল। প্রতিখানা ডেলি 20-25 মণ, 30 মণ চাল পাক হতো, গরু খাসি জব হতো। আসলে 1900 বিঘা।
1900 বিঘা জমি। এই জমিগুলা কি পরবর্তীতে সরকার বাজেয়াপ্ত হয়েছে না?
না, না, না।
বংশানুক্রমে পাইছে?
বংশ মানে বাপ চাচারা, আমার দাদার ছেলেরা হলো চারজন। চার ছেলে, বুঝলেন না?
হ্যাঁ।
এই চার ছেলে এই সম্পদ ভাগ করে নিছে। হ্যাঁ, তার এক এক জনকার হলো আবার কারো ছয় ছেলে, কারো চার ছেলে, কারো চার ছেলে, তার ক্রমান্বয়ে ক্রমান্বয়ে কমে আসছে।
বংশ বাড়তে আছে, সন্তানরা ভাগ পাইছে, এভাবে কমছে আর কি জমির পরিমাণ।
হ্যাঁ।
যেহেতু অনেক আগে, 1702 সালে।
এটা তো নদী ছিল, ইছামতি নদী।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
পৃথিবীর সবচেয়ে বড় নদী ইছামতি ছিল।
এটা তো ইছামতি নদীটা তো আপনাদের আমবাড়ি দিয়ে বয়ে গেছে।
পৃথিবীর আগে। হ্যাঁ, আমবাড়ি একেবারে চিরিবন্দর তো একেবারে ভারত, মানে বালুরঘাট। তারা ব্যবসায়িক ছিল,
বিস্তারিত ব্যবসায়িক ছিল, তাই না?
চালের নৌকা এখানে 201টা নৌকা ডুবে গেছে এই সামনে। তো এখানে যখন চালের নৌকা ডুবে গেল, তো এখানে গেট, বাড়ি, ঘর ইত্যাদি সব কিছুই করলো, আর দেশে ফিরে যায় নাই।
আচ্ছা, এখানে ব্যবসা শুরু করলো।
এখানে ব্যবসা শুরু করলো।
প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে কোনো নিদর্শন বা দর্শনীয় স্থান নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।